আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি কানিজ এন্টারপ্রাইজে। আজকে কানিজ এন্টারপ্রাইজে আমরা দেখাবো সবচেয়ে উপকারী একটা প্রোডাক্ট বাসাবাড়িতে, সেটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। সো এই ভ্যাকুয়াম ক্লিনারটা সম্বন্ধে বিস্তারিত আলাপ আলোচনা করবে ইকবাল ভাই। তো ইকবাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে এই ভ্যাকুয়াম ক্লিনার সম্বন্ধে বিস্তারিত জানাবেন।
আজকে নিয়ে আসছি আমরা একটা রোবট ভ্যাকুয়াম ক্লিনার।
জি,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রোবট একটা ভ্যাকুয়াম ক্লিনার, একদম রোবটের মতন কাজ করবে।
ওকে,
অল্প সময়ের ভিতরে আপনার ঘরটা দুর্দান্ত ক্লিয়ার করে ফেলবে, একবারে ক্লিন।
একদম ক্লিন।
আপনার ঘরের চাদর, ঘর আপনার ফ্লোর, তারপর আপনার গাড়ির সোফা থেকে শুরু করে, হ্যাঁ, কার্পেট থেকে শুরু করে কম্পিউটারের কিপ্যাড থেকে শুরু করে ঘরের কোনা কাঞ্চি যে কোনো জায়গার আপনার ময়লাটা খুবই একবার অল্প সময়ের ভিতরে আপনার ক্লিন করতে পারবে, একদম পুরো মাল্টি ফাংশন।
আচ্ছা, জি, মানে মাল্টি ফাংশন, একের ভিতরে সব।
আর সব থেকে বড় কথা হচ্ছে এটা আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ভ্যাকুয়াম ক্লিনার টিবিসি ব্র্যান্ডের 1000 ওয়াট।
জি
এটা হচ্ছে 1000 ওয়াট। এটার ভিতরে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, একটা ঘরে একটা কাজের বুয়ার কাজ করতে পারবেন আপনারা, ঠিক আছে?
জি,
আর এটা এত সুন্দর একটা পাওয়ারফুল একটা প্রোডাক্ট, যে প্রোডাক্ট আপনারা হাতে না নিলে বুঝবেন না। এটা দেখেন, এটা পাওয়ারটা দেখেন, হ্যাঁ, খুবই হেভি পাওয়ার। এই যেখানে দেখেন, এখানে দেখেন, এই দেখেন, এই দেখছেন,
পুরো টেনে নিয়ে যাচ্ছে,
এই দেখেন, পুরো টেনে নিয়ে আসে, হ্যাঁ, এই দেখেন, এই যে উঠা দেখেন, এত পাওয়ার এটা উঠায় ফেলে আপনার।
পুরো উঠায় ফেলছে, একবারে পুরো উঠিয়ে ফেলছে। সো ভিউয়ার্স, ছোট মরিচের কিন্তু ঝাল বেশি।
এটা আপনার অনেক পাওয়ারফুল একটা ভ্যাকুয়াম ক্লিনার।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার ঘরে হ্যান্ডি কাজ করতে পারবেন, এটা ঝুলে কাজ করতে পারবেন। এই যেটার ভিতরে আপনার অনেক প্রোডাক্ট দেওয়া আছে, এটার ভিতরে আপনার কার্পেট ক্লিন করতে পারবেন, ব্রাশ করতে পারবেন।
ব্রাশ দেওয়া আছে,
এটা প্লাস ময়লাটা আপনার ভিতর টানতেও পারবেন, এটা বাইরে হাওয়া দিতেও পারবেন।
মানে হাওয়া দিয়ে বেরও করা যাবে, প্লাস ভিতরে টেনে ফেলাও যাবে।
হ্যাঁ, হাওয়া দিয়ে, হ্যাঁ, এই যে আমি আপনি দেখাই যে হাওয়াটা বের করবেন কিভাবে। যেমন এটা পিছনে সাইড লাগাবেন, হ্যাঁ, লাগানোর পর এটা এখানে ঘুরাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ঘুরাই দিচ্ছেন, একটা সুইচ দেন, এই দেখেন,
এই যে ভিউয়ার্স, মানে এটা হাওয়াটা হচ্ছে বের করে ফেলবে যত ময়লা আছে।
এই দেখছেন, হাওয়াটা বাইরে বের করে ফেলবে, বুঝছেন?
আচ্ছা,
এটা আপনার ঘরে হাওয়া দিতে পারবেন, প্লাস এটা আপনারা হাওয়াটা বাইরেও দিতে পারবেন, বেরও করতে পারবেন, হ্যাঁ, দুইটাই করতে পারবেন।
বেরও করে ফেলতে পারবেন। আচ্ছা, তো এটা কত ওয়াটের থাকতেছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার টিভিসি ব্র্যান্ডের 1000 ওয়াট হচ্ছে এটা।
1000 ওয়াটের।
হ্যাঁ, এটার ভিতরে আপনার সব ধরনের জিনিসপত্র দেওয়া আছে, ইজিলি আপনারা কাজ করতে পারবেন। হ্যাঁ, এটা আমরা কিন্তু এখন একটা অফার প্রাইস দিয়ে দিব।
জি,
এটা আমরা নর্মালি বিক্রি করি 5500, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 3500 ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা থাকবে ডিসকাউন্ট দিয়ে, অরিজিনালটা, তাও আবার টিভিসি ব্র্যান্ডের।
5500, মাত্র 3500। আচ্ছা আচ্ছা, একদম টিভিসির অরিজিনাল এই প্রোডাক্টটা।
হ্যাঁ, এই দেখেন, এই এখানে আপনার যে ছবি পিকচার দেখেন, আপনার যে আপনার সোফা, কম্পিউটার কিপ্যাড, কার্পেট, ঘরের ডাস্ট যে ময়লাগুলো আছে ময়লা, তারপর আপনার গাড়ির যে ভিতরে যে ময়লাগুলো থাকে, ঠিক আছে, কোনা কাজ যেমন এভরিথিং, সব ধরনের ময়লা আপনারা ক্লিন করতে পারেন ইজিলি ভাবে।
আচ্ছা, জি জি জি, সব কিছু ক্লিন করে ফেলতে পারবেন। সো ভিউয়ার্স, এই মাল্টি ফাংশন ভ্যাকুয়াম ক্লিনারটা, যেটা হচ্ছে আপনার টিভিসি ব্র্যান্ডেড থাকবে, ইন্ডিয়ান এই প্রোডাক্টটা যাদেরই প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই পণ্যটা খুব দ্রুত অফার থাকাকালীন কালেক্ট করে ফেলুন। সো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।